এর ওর নামে না বলে নিজের বুথে লিড দিন। এর জন্য মালদায় দুটি লোকসভা আসনে আমাদের হার হয়েছে, কিন্তু এবার বারোতে বারো। মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে নেতৃত্ব এবং কর্মীদের এই দাওয়াই দিলেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কিন্তু আদেও কি ফিরহাদ হাকিমের এই হুঁশিয়ারির পর চিত্রটা বদলাবে? কারণ মালদায় নিজস্ব নিজস্ব পার্টি অফিস রয়েছে এক একজনের। জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি মালদা শহরের রথবাড়ি এলাকায় পার্টি অফিস রয়েছে তার, যদিও এটি জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলেই রাজ্যসভার তৃণমূলের সাংসদ মৌসুম বেনজির নূরের পার্টি অফিস। একই রাস্তায় আরো দশ মিনিট পায়ে হেঁটে গেলে মিলবে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকারের পার্টি অফিস। রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পার্টি অফিস রয়েছে শহরের কালীতলায়। এরকম এক এক তৃণমূল নেতার এক এক পার্টি অফিস রয়েছে শহরের অলিতে গলিতে। তাহলে কিভাবে মন্ত্রী ফিরহাদ হাকিমের এই দাওয়াই কাজে লাগাবেন তৃণমূল নেতৃত্ব, উঠছে প্রশ্ন। কি বলেছিলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, শুনে নেব।
খুব কষ্টকর নয়। আমরা যারা বাংলা বা মালদার কর্মীরা রয়েছে, বুথ লেভেলের হতে পারি, ব্লক লেভেলের হতে পারি, রাজ্য লেভেলের হতে পারি, আমাদের নিজেদের একটা জিনিস শুধু করতে হবে, হাতে কাঠি না নিয়ে বুকে ভালোবাসা নিতে হবে। কারোর সম্বন্ধে কুকথা বলা, কারোর সম্বন্ধে এ নয় ওই নয়। আমি এমন একজন কর্মীর কাছে শুনলাম একজনের কথা যে এর নেতৃত্ব ঠিক হচ্ছে না। আমি বললাম, তোর বুথে তুই জিতেছিস? বলল, না জিতিনি। আমি বললাম, নেতৃত্ব, মালদার নেতৃত্ব চেঞ্জ করবো আর নিজের বুথে জিততে পারবে না, সে বলবে মালদার নেতৃত্ব কে রয়েছে। নিজের আচারী ধর্ম পরের শিখাও। আমি কর্মী, আমি নিজে কর্মী, আমি লিফট থেকে উঠিনি, এসকালেটর নিয়ে উঠিনি। একাত্তর সালে সাত বছর বয়স, কৃষ্ণেন্দু কিছুটা জানে, নিজে সুব্রত মুখার্জির প্রথম ইলেকশনে ছোট হাত দিয়ে পোস্টার মারতে মারতে আমি কর্মী।
অন্যদিকে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির সাফাই, লোকসভাতে আমরা হেরেছি, কিন্তু এবার বারোতে বারো। দাদা বলে গেলেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে।
দাদা তো আমাদের ভালোই বলেছেন, লোকসভায় তোমার ভুলের জন্য তো লোকসভায় হেরেছি, যাতে বারোটায় আসনে আমরা জিততে পারি তার জন্য তোমাদের আরো বেশি সক্রিয় হতে হবে, আরো বেশি ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.